হালকা পাতলা তিনটে পরোটা।
দাদা ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে দশমী অবধি কি বন্ধ থাকবে?
না না, ষষ্ঠী সপ্তমী খোলা দাদা। ষষ্ঠী সপ্তমীর মধ্যে তোমাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করবো, যাতে সবাই, এখনই বলতে চাইছি না বলার, না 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 গেট টুগেদার না, মানে সবাই যেন একটু মিষ্টি টিষ্টি পাই।
গেট টুগেদার, গেট টুগেদার সবাই একসাথে।
তুমি ঈদেতে ছিলে যেদিন মিষ্টি দিয়েছিলাম তোমার, তুমি আসোনি, হয়তো এরকম পাবলিককে একটা করে মিষ্টি দিতে পারি তিনটের পর।
বাহ, শুধু ঈদেতে কেন, অন্য কিছুতেই তুমি দিয়েছো।
হুম, এবার হ্যাঁ তিনটে পরোটা দিয়েছি, আর কি দেবো শোনা?
এখানেই
দুটো ডিম নে, পঞ্চাশ হয়ে যাক, নে নে, মুখটা দেখে ভালো। আরে খা বাবা, কোনো প্রবলেম হলে দাদা আছে তো। এই কলকাতার মধ্যে কোনো চিন্তা বল, এটা আবার দাদা বলছিস কেন?
রাজুদা কিন্তু ভালোবেসে এক্সট্রা দিয়ে দেয়, ওটা হচ্ছে ভালোবাসা রাজুদার।
এটা বল।
অষ্টমী থেকে বন্ধ তাই তো?
হ্যাঁ, অষ্টমীতে বাড়িতে একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হয়, যে ওখানে যদি পারো, তোমার অমূল্য টাইম যদি থাকে, বন্টনকে নিয়ে দিদিদের নিয়ে চলে যাও, তুমি দায়িত্ব করে নিয়ে একটু বাড়িতে একটু খাওয়া দাওয়া হয়।
ও ফ্যান ফলোয়ার্স রাজুদা।
চলো রাজুদার বাড়িতে নাকি?
চলো অষ্টমীতে একটু লুচি টুচি হয়, নিরামিষ কিন্তু, একটু লুচি মিষ্টি না, লুচি পাবে মায়ের হাতে,
পকেট পরোটা পাবো না?
সেদিন পকেট পরোটা বন্ধ।
ফুলকো লুচি, মিষ্টি তরকারি, এ আমাদের অষ্টমীতে এটা খাওয়া হয় আমাদের মতো।
বাহ,
সপ্তমীতে থাকবো হাওড়া হাবড়াতে।
তাই তাহলে আমার বাড়িতে একটু ঘুরে এসে যদি তোমার তোমার পদধূলি পড়ে তাহলে নিজেকে তো নিজেকে ধন্য মনে করবো।
ঠিক আছে, অসুবিধা না না।
এ বাবা দুটো ডিম নে পঞ্চাশ হয়ে যাক, ওই তো পঞ্চাশ পঞ্চাশ একশো হয়ে যাক না, টাকা লাগে টাকা নিয়ে যা না, জীবনে টাকা নিয়ে তো কিছু করতে পারলাম না রে বাবা।
কিন্তু যেতে পারবো না।
এই নাও যাও, আরো একটা দিয়ে দিলাম, এই একশো টাকার কমপ্লিট করে দিলাম। খেয়ে প্রবলেম হলে আমাকে বলো, আমি আছি।
আমার ফ্যান ফলোয়ার্স।
স্যার স্যার বলুন স্যার। তিনটে পরোটা দুটো ডিম দিই মাত্র পঞ্চাশ টাকা। এখনো কলকাতার বাজারে প্লেটটা পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। এখনো কলকাতায় পকেট পরোটা পঞ্চাশ টাকা, তিনটে পরোটার একটা না, তিনটে পরোটার সাথে কিন্তু একটা না, এখন দুটো ডিম দুটো আপেল, দুটো ডিম দুটো আপেল। চলে যাও ভেতরে চলে যাও। স্যার এক্সকিউজ মি, এইখানে না কাউরে রাখিনি, কেন বলো তো? যেদিন রাখি দুদিন পর তার আবার এমনিতে, আরে পয়সা রাখো না টাকা, এইদিক সরো, টাকা জীবনে কি আছে বলো?
একটু ডায়লগটা বলো।
ও মা একটু পরে বলি মা, দাঁড়া একটু জল খেয়ে নি তারপর। এই দাও না একটু জল খেয়ে নি। হ্যাঁ দাও না। স্যার বলুন,
ওই তো নিচে রেখেছি, নিচে রেখেছি জল।
স্যার বলুন।
দেখো
তিনটে পরোটা একটা ডিম মাত্র চল্লিশ টাকা।
এখন আবার বেড়ে গেছে।
কি
টাটা।
কি বলো মা এসব, আগে কি কম ছিল?
তিন তিরিশ টাকা ছিল না আগে?
হ্যাঁ তো তিরিশ টাকাই তো বলেছি। এই যে ক্যামেরায় এই কথাটা বললে কোথায় চলে যাচ্ছ?
বলেই পালিয়ে যাচ্ছে।
একশো টাকা নিয়েছিলাম।
মনে হয় ওটাই বলতে এসেছিল।
খেতে নয়।
হ্যাঁ উনি কিন্তু চলে গেল।